আসসালামু আলাইকুম। SNAgro এবং প্রাণিসেবা ঘরের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা জানব লাম্পি স্কিন ডিজিজ সম্পর্কে এবং এর প্রতিরোধ, চিকিৎসা এগুলো জানব। আর আমি আমার পরিচয় প্রথমেই জেনে দিচ্ছি। আমি Nishat Mehjabin, পড়াশোনা করছি ভেটেরিনারি অনুষদে হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে। তো চলুন আমাদের ভিডিওটা শুরু করা যাক। লাম্পি স্কিন ডিজিজ হচ্ছে একটা ভাইরাসজনিত রোগ যা সাধারণত গরুর ত্বকে গোটা তৈরির মাধ্যমে প্রকাশ পায়। এই রোগের সংক্রমণের যে প্রধান মাধ্যমগুলো হচ্ছে মশা, মাছি এবং টিক ইত্যাদি রক্তচোষা কীটগুলো। এর লক্ষণ মূলত যে ত্বকে আমরা গুটি দেখতে পাই, চোখ নাক দিয়ে পানি পড়ে এবং যেগুলো মিল্কিং অ্যানিমেল এদের হচ্ছে দুধের পরিমাণটা কমে যায়। আমাদের যা করতে হবে, আক্রান্ত গরুটাকে আলাদা রাখতে হবে, অ্যান্টিসেপটিক ব্যবহার করতে হবে। আর প্রতিরোধের ক্ষেত্রে আমরা প্রধান যে বিষয়টি দেখব সেটা হচ্ছে যে খামার যেন পরিষ্কার ও মশা মুক্ত রাখে। যেহেতু এটার যে মানে প্রধান সংক্রমণ মাধ্যমটা হচ্ছে মশা, তারপরে কীট জাতীয় এগুলা, সুতরাং এগুলার থেকে দূরে রাখতে হবে, মুক্ত রাখতে হবে। এবং এরপর আমরা জানব কেন লাম্পিতে গরু মারা যায় বেশি। এর অন্যতম কারণগুলো এখন আমরা জানব। অনেকেই আছে যে শুরুর দিনে এটা চিকিৎসা করে না, এমন দেখে যে গরু যেহেতু খাচ্ছে দেখি কি হয় এরকম, এভাবে 4-5 দিন মানে হচ্ছে 4-5 দিন শেষ হয়ে যায়। এই প্রথম স্টেজে গরুর চিকিৎসা না করাটাই হচ্ছে গরু মারা যাওয়ার অন্যতম কারণ। আবার অনেকেই মনে করেন যে লাম্পি ভাইরাসের কোনো চিকিৎসা নাই, এই কথার উপর ভর করে কিছু খামারি আছে তারা চিকিৎসা করান না, এটাও একটি কারণ। আবার অনেকেই আছেন ইউটিউব ও ফেসবুকে চিকিৎসা দেখে নিজে চিকিৎসা করান, এটা আরও ভয়ঙ্কর। কারণ যেখানে ভাইরেমিয়া 2 থেকে 4 সপ্তাহ থাকে, স্টেজ টু স্টেজ বিবেচনায় চিকিৎসা দিতে হয়, সেখানে ইউটিউব কিংবা ফেসবুক মিলে চিকিৎসা দেওয়া একদম কঠিন ও বোকামি। আবার গ্রামের অনেকেই আছেন এখনও কবিরাজ, হাতুড়ি বা হচ্ছে হোমিওপ্যাথির উপর ভরসা করেন, যেহেতু এখানে ট্রিটমেন্ট খরচ কম। আবার অনেকে আছে এমনি সাধারণ প্যারাসিটামল এগুলা খাওয়ায়, এগুলার মানে করার কারণে গরুটা হচ্ছে আর কি মারা যায় চিকিৎসাটা করার না কারণ। আবার ভ্যাকসিন করায় না, অনেকেই বেশিরভাগ আছে যারা ভ্যাকসিন করান না। আর ভ্যাকসিনই হচ্ছে লাম্পি থেকে বাঁচার একমাত্র উপায়। আমরা 300 থেকে 500 টাকা আগে খরচ করতে চাইতাম না, আক্রান্ত হওয়ার পর কিন্তু অনেক খরচ করতে হয়। এই দিকটা কেউ ভাবে না আসলে। এই জন্য আমাদের ফার্স্ট স্টেজেই চিকিৎসা করতে হবে। এবং গরুতে যদি আমরা রক্ষা করতে চাই তাহলে প্রথমেই রেজিস্টার্ড ভেট অথবা উপজেলা প্রাণী সম্পদ অধিদপ্তরের ভেটেরিনারি হাসপাতালে আমরা ডাক্তারদের সাথে যোগাযোগ করব এবং চিকিৎসা করাবো। আপনাদের সচেতনতার জন্য একটা অবহেলার প্রাণীর জীবন বাঁচবে। আপনার অবহেলা যেন একটা প্রাণীর মৃত্যুর কারণ না হয়। আশা করি এই তথ্যগুলো আপনার জন্য উপকারী ছিল। যদি ভিডিও ভালো লাগে তাহলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। SNAgro প্রাণী সেবায় আমরা আপনাদের পাশে। সতর্ক থাকুন, সচেতন হন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি এটা সকলের উপকারে আসবে। ভালো লাগে ভিডিওটি শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।